আমার ফার্মের পেছনে কিছু খালি জায়গা ছিল, সেই জায়গাতে কিছু ড্রাগন গাছ লাগিয়েছিলাম। ও ড্রাগনগুলো এত সুন্দরভাবে হয়েছে যা ভাষায় প্রকাশ করা যাবে না। ড্রাগনগুলো দেখতেও যেরকম সুন্দর, সেরকম খুবই সুস্বাদু এবং মিষ্টি। আমরা বাজার থেকে যে ড্রাগনগুলো কিনে আনি সেগুলো যেরকম একটু কম মিষ্টি হয় সেরকম না, এটা খেতে এতটাই মিষ্টি আর রসালো যা বলে বোঝানো যাবে না। আর ড্রাগনগুলো দেখেন, দেখতেই মনে হচ্ছে যে এক একটা অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রাগন এত সুন্দরভাবে ধরছে, আর ড্রাগনগুলোর এই সৌন্দর্য আমাকে পুরো পাগল করে দিছে। তা আমি চিন্তা ভাবনা করছি যে এর পরবর্তীতে আরও কিছু পরিমাণ জায়গা বাড়িয়ে এই ড্রাগনগুলো এক কথায় বলতে গেলে অতুলনীয় এবং অসম্ভব রকম সুন্দর।